সমুদ্রপাড়ে মানুষের হাঁটা চলা, অতিরিক্ত আলো, নিষিদ্ধ জালের ব্যবহার সহ নানা কারণে বিলুপ্ত হতে চলেছে প্রকৃতির ঝাড়ুদার হিসেবে পরিচিত প্রাণী কচ্ছপ। কক্সবাজারের বিভিন্ন প্রান্ত থেকে কচ্ছপের ডিম সংরক্ষণ করে বাচ্চা ফুটিয়ে সাগরে অবমুক্ত করার কাজটি দীর্ঘ প্রায় দুই যুগ ধরে করে আসছেন দিনমজুর আব্দুল লতিফ। কক্সবাজার থেকে ইরফানুল হাসানের তথ্যচিত্রে বিস্তারিত।
বঙ্গোপসাগর থেকে মা কচ্ছপ ডিম পাড়তে ছুটে আসে নির্জন সমুদ্রের বালুকা বেলায়। গতকাল রাতে কক্সবাজার সৈকতে দেখা মেলে বিরল এই কচ্ছপের ডিম পাড়ার দৃশ্য। বালুচরে পা দিয়ে গর্ত খুঁড়ে তারপর সেই গর্তে প্রায় দেড় ঘন্টায় একে একে ডিম দিল একশো আটটি। কিছুক্ষণ পর ডিমগুলো বালুচাপা দিয়ে ধীরে ধীরে সমুদ্রের পানিতে নেমে অদৃশ্য হয়ে যায় মা কচ্ছপ। এরপর কুকুর কিংবা দুষ্টু লোকের হাত থেকে বাঁচাতে ডিমগুলো সংরক্ষণ করে কয়েকজন স্বেচ্ছাসেবী যুবক।
আমি ডিমগুলো উদ্ধার করার পর বন বিভাগের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। অনেক খোঁজাখুঁজির পরে আমি একজনের সন্ধান পাই আর তার কাছে আমি এই ডিমগুলো হস্তান্তর করি।
কক্সবাজারের রামুর পেঁচারদ্বীপ এলাকার আব্দুল লতিফ দিনমজুর হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করলেও জীবের প্রতি ভালোবাসা থেকে কচ্ছপের ডিম সংরক্ষণ করে বাচ্চা ফোটানোই যেন তার নেশা। কখনো কখনো সরকারি কিংবা বেসরকারি সংস্থার সহযোগিতায়, আবার কখনো সহযোগিতা ছাড়াই দীর্ঘ প্রায় দুই যুগ ধরে স্বেচ্ছায় এই কাজটি করে চলেছেন তিনি। কচ্ছপের ডিম সংরক্ষণ করে ষাট থেকে নব্বই দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা ফোটার পর বালু থেকে উঠে আসলে তা দ্রুত সাগরে অবমুক্ত করেন লতিফ। কাজটি করতে পেরে নিজের ভালো লাগার কথাও জানান তিনি।
ডিম রাখার পর ষাট হতে সত্তর দিন পর যখন বাচ্চাগুলো বের হয় তখন এমন যে খুশি লাগে, নিজের একটা সন্তান জন্ম হলে যেভাবে খুশি লাগে ঠিক ওইভাবে খুশি লাগে। কারণ এগুলো নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, কাজ করতে করতে আমার সন্তানের মতো হয়ে গেছে।
বছরের ডিসেম্বর মাস থেকে শুরু হয় কচ্ছপের ডিম পাড়া, চলে মার্চ পর্যন্ত। Irfanul Hasan, news twenty four, Cox's Bazar.